আসসালামু আলাইকুম, আমি নাইমা জান্নাত। আজকে আমরা জানবো হচ্ছে ক্যামোমিলা, মানে সর্দিতে আসলে ক্যামোমিলার যে উপকারিতা বা হচ্ছে ক্যামোমিলার যে ব্যবহার, সে সম্পর্কে আজকে আমরা জানবো। সর্দিতে দেখা গেছে যে কি বিশেষ করে শিশুদের ক্ষেত্রে, হ্যাঁ, শিশুদের ক্ষেত্রে ম্যাক্সিমাম টাইম দেখা যায় যে কি হাঁচি কাশি লেগেই থাকে, এমনও হচ্ছে যে কি এক নাক বন্ধ হয়ে আছে বা
টিএইচএমএস প্রথম থেকে চতুর্থ বর্ষের এ টু জেড বিষয়ভিত্তিক ক্লাস ও গাইডলাইন পেতে ভিজিট করুন Homoeo Onushilon এর ইউটিউব চ্যানেল।
নাক বন্ধ হয়ে আছে এমনও ফিল হয়। এবং হচ্ছে যে কি কিন্তু নাক বন্ধ হয়ে থাকা সত্ত্বেও দেখা গেছে যে কি অনেক সময় নাক দিয়ে ফোঁটা ফোঁটা হচ্ছে যে কি গরম জল পড়তে থাকে। আহ সেই সাথে হচ্ছে যে কি আহ মানে শুষ্ক কাশিটা হয় গ্রীষ্মকালীন বা হচ্ছে যে কি ঠান্ডা লাগলে শুষ্ক কাশিটা এমন কাশতে কাশতে এমন একটা অবস্থা হয় যেন মনে হয় যেন বুক ভার হয়ে আছে, মানে হচ্ছে যে কি বুকের আহ বুক ভর্তি সর্দিতে মানে ভরে আছে এরকম একটা ফিল হয়। উম, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।